বন্ধুরা, টক টক ঝাল ঝাল চাট খেতে পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে, কিন্তু সুজি দিয়েও যে এত সুন্দর মুখরোচক চাট বানানো যায় তা আগে কখনো ভেবেই দেখিনি। কি চাটের নাম শুনেই জিভে জল এসে গেল তো? বিশ্বাস করো, এতটাই টেস্টি আর চটপটা হয় খেতে, যাকেই বানিয়ে দেবে গন্ধেই জিভের জল আর ধরে রাখতে পারবে না। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজকের রেসিপি sujir laddu chat, আর সঙ্গে থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। ঠিক আছে, তাহলে তোমরা দেখতে থাকো রেসিপিটা আমি ঠিক কিভাবে করছি। রেসিপিটা করার জন্য আমি এখানে 200 গ্রাম সুজি নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু পুরো 200 গ্রাম সুজি আছে। এবারে অল্প অল্প জল দিয়ে সুজিটা প্রথমে ভিজিয়ে নিতে হবে। মানে সুজিটা ভিজতে যতটুকু জল লাগবে ততটুকুই নিতে হবে, বেশি নিলে কিন্তু সুজিটা পাতলা হয়ে যাবে, তখন রেসিপিটা করতে অসুবিধে হবে। আমি এই গ্লাসটার এক গ্লাস জল দিলাম। সুজিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে সুজিটাকে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো, তাহলে সুজিটা ফুলে একেবারে অ্যাডজাস্ট হয়ে যাবে। 10 মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। আর দেখো 10 মিনিট বাদে সুজিটা কতটা ফুলে গেছে আর একদম সেট হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা আলু। এখানে মাঝারি সাইজের একটা আলুকে আমি গ্রেট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর, একটা ছোট সাইজের গাজরকে এভাবে গ্রেট করে নিয়েছি। আমি আলু আর গাজর দিয়ে করছি, তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতন সবজি দিয়েও করতে পারো। আর দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ, ছোট করে কুচিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, তোমরা ঝালটা যেরকম খাবে সেরকম দিও। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, অল্প একটু হলুদের গুঁড়ো। আর রেসিপিটা চটপটা করার জন্য দিয়ে দিলাম 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, ছোট চামচ আর 1 চামচ। আর দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে। এবারে প্রথমে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, বাড়িতে যদি হঠাৎ করে গেস্ট চলে আসে আর করার কিছুই না থাকে, এই একটু সুজি আর একটু আলু হলে কিন্তু দারুণ একটা রেসিপি হয়ে যাবে। যেমন স্পাইসি খেতে সেরকমই কিন্তু টেস্টি আর একদম পেট ভরা একটা রেসিপি। সমস্ত উপকরণ দিয়ে সুজিটা ভালো করে মেখে নিয়েছি। এবারে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি আটা। এখানে আমি 3 চামচ আটা দিলাম। 3 থেকে 4 চামচই আটা দিতে হবে, না হলে কিন্তু রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে না।
এবার আটা দিয়েও এটা ভালো করে মেখে নেব। আর কিন্তু জলের একেবারেই প্রয়োজন নেই। এরকম কিন্তু টাইট টাইট করেই রেসিপিটা তৈরি করতে হবে, মানে ডোটা তৈরি করতে হবে। যদি তোমাদের মনে হয় বেশি টাইট, তখন এই 4 চামচের 2 চামচ কি 1 চামচ দিতে পারো, কিন্তু একটু শুকনো শুকনো হলেই তৈরি করতে বেশি সুবিধে হবে। মিনিট দুয়েকের মতন আটা দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। আর দেখো, যখন তোমরা হাতে এরকম একটু নিয়ে নেবে, নিয়ে যখন দেখবে এরকম একটা গোলা পাকানো যাচ্ছে, তখনই বুঝবে যে বাইন্ডিংটা একদম ঠিকঠাক আছে। এবারে সুজির বলগুলো ভেজে নেওয়ার জন্য গ্যাস ধরিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিলাম সাদা তেল। এবারে তেলটা হালকা গরম হয়ে গেলেই গ্যাসের আঁচটা একেবারে লোতে রেখে আমি বলগুলো ভেজে নেব। আমার এই প্যানে যে কটা ধরবে আমি সে কটা প্রথমে দিয়ে দিচ্ছি। একটু অপেক্ষা করে তারপর কিন্তু উল্টে দিতে হবে। আর গ্যাসের আঁচটা একেবারেই লোতে রাখবে, না হলে কিন্তু এটা ভেতর থেকে কাঁচা থেকে যাবে আর ওপরটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে। বেশ সময় নিয়ে একটু ভাজলে ভেতর থেকে ভাজা হয়ে যাবে, ওপরটা বেশ মচমচে হবে খেতে। এক পিঠটা ভাজা হয়ে গেছে, এবারে আমি উল্টে দিচ্ছি। এ পিঠটা উল্টে দিয়েও একটু অপেক্ষা করতে হবে। গ্যাসের আঁচটা লোতেই রেখে আমি মিনিট পাঁচেকের মতন ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নিলাম। বড়াগুলো আমি বেশি ডার্ক করলাম না, ঠিক যখন এরকম হালকা গোল্ডেন ভাব আসবে তখনই তুলে ফেলতে হবে, তাহলে দেখতে ভালো লাগবে। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। আর এইভাবে কিন্তু সমস্ত বড়াগুলো ভেজে নেব। এই দেখো, আমি সমস্ত বড়া বা বলগুলো ভেজে নিয়েছি। আর তোমরা আওয়াজটা শুনেই নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা ক্রিস্পি হয়েছে বড়াগুলো। আর এগুলো তোমরা কিন্তু বিকেলবেলায় চায়ের সাথেও স্ন্যাক্স হিসাবে খেতে পারো। এবারে রেসিপিটার আসল টেস্ট আর স্পাইসিনেস আনার জন্য আমি গ্যাস ধরিয়ে আবারও প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানের অতিরিক্ত তেলটা তুলে নিয়ে আমি 2 চামচ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে স্লাইস করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি টমেটো স্লাইস, একটা বড় সাইজের টমেটোকে স্লাইস করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, আমি একটা মাঝারি সাইজের ক্যাপসিকামকে এভাবে স্লাইস করে নিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। এবার নুন দিয়ে এটাকে হালকা করে ভেজে নেবো, মানে বেশি ভাজবো না, জাস্ট একটু নরম করব। আর তোমরা নুনটা কিন্তু অবশ্যই টেস্ট করে দিও, কারণ সসের মধ্যে কিন্তু নুন আছে। এবার হালকা নাড়াচাড়া করে একটু সফট করে নেব। আমি সমস্তটা হালকা সফট করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়াগুলো বা বলগুলো।
দিয়ে দিচ্ছি অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো। তোমরা ঝালটা যেরকম পছন্দ করো সেরকম দিও, বাচ্চারা থাকলে অবশ্যই স্কিপ করো ঝালটাকে, হালকা করে ঝালটা দিও। এবার সমস্তটা আবারও আমি মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি ডার্ক সয়া সস, 2 চামচের মতন সয়া সস দিলাম। এবারে দিয়ে দিচ্ছি ইমলি সয়া সস, 2 চামচের মতন ইমলি সয়া সস দিলাম। এবারে দিয়ে দিচ্ছি 2 চামচের মতন টমেটো সস। আর টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতো চিনি। চিনিটা একটু বেশি দেবে, তাহলে টক ঝাল মিষ্টির ব্যালেন্সটা যদি ঠিক থাকে তাহলে খেতে কিন্তু হেভি লাগবে। মানে এতটা স্পাইসি বাচ্চারা একেবারে আঙুল চেটে খাবে। এবার সমস্তটা আমি ভালো করে মিশিয়ে নেব, কিন্তু অবশ্যই তোমরা গ্যাসের আঁচটা লোতে রাখবে, না হলে কিন্তু তলা থেকে লেগে যাবে। প্রয়োজনে কিন্তু গ্যাসটা অফ করেও নিতে পারো। সমস্তটা মেশাবার পর তোমরা গ্যাসটা একটু জ্বালিয়ে একটু নাড়াচাড়া করে নেবে। সস দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে রেসিপিটা একটু জুসি করার জন্য আমি 1 চামচ কর্নফ্লাওয়ার অল্প একটু জলের সাথে মিশিয়ে নিয়েছিলাম, সেটা এভাবে নেড়ে এরকম চারিদিকে ছড়িয়ে দিয়ে দিতে হবে, তাহলে খেতে খুব জুসি হবে। এবারে আমি গ্যাসের আঁচটা অফ করে দিলাম। অফ করে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু ধনেপাতা। ভালো করে মিশিয়ে নিলাম। আর দেখো কতটা লোভনীয় হয়েছে না দেখতে। আমার তো এখনই জিভে জল চলে আসছে, মনে হচ্ছে একটা তুলে খেয়ে নিই। ঠিক আছে, এবারে তোমাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, sujir laddu chaat ফাইনালি রেডি। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।